মেয়ে বাচ্চাদের সাইকেল নিয়ে আসছে, সবথেকে সুন্দর একটা সাইকেল, মেয়েদের সাইকেল, 2000 টাকা ডিসকাউন্ট আজকে। স্মুথলি চলবে, দেখেন কতটা smooth, original China cycle. Brake ধরবেন সাথে সাথে থেমে যাবে। বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু এই সাইকেলটা চালাতে পারবে। পিছনে কিন্তু একটা সিট দেওয়া আছে, আর সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট। প্লাস 2 বছর থেকে ধরেন আপনার বাচ্চা ছোট, মেয়ের জন্য একটা সাইকেল নেবেন, পিছনে একজন বসতে পারবে, 14 বছর পর্যন্ত এই সাইকেলটা আপনার মেয়ে চালাতে পারবে। যারা যে ভাই আমার 10 টাকা বেশি যাক, আমি একটা ভালো জিনিস কিনবো, জানি 2, 4, 5 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা জানি না হয়, তারা এই সাইকেলটা নিতে পারেন, ফিলিপস ব্র্যান্ডের। প্লাস আপনি দেখেন চেনগুলা কাভার করা, আর এটার মেটালগুলা দেখেন একেবারে অরিজিনাল, পুরো মেটালের ইয়া থাকবে, চাকায় লাইটিং থাকবে, প্লাস ছোট বড় করা যায়, ঝুড়িটাও কিন্তু মেটালের। আবার আপনার এই যে দেখেন এটা কিন্তু ছোট বড় করা যায় যতটুকু আপনার দরকার। 2 বছর থেকে 14 বছরের বাচ্চা এটা চালাবে। সারা Bangladesh cash on delivery. Regular price ছিল 14,500 টাকা, 2000 টাকা আজকে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 12,500 টাকা।